হ্যালো ভিউয়ার্স, Sitanj vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো বড়দিন, তাই চিকু পাড়ার দিদি দাদাদের সাথে picnic করছে মাঠে। তো চিকুর এটা ফার্স্ট টাইম picnic. তো আমরা সকালের দিকে আসতে পারিনি, এখন দুপুর হয়ে গেছে। তো ওরা সকাল থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছে, আর আমরা এখন আসলাম চিকুকে নিয়ে স্নান টান করিয়ে তারপরে আসলাম। তো এসে দেখি দেখো ওরা উনুন মানে করেছিল, তো ওইখানে হয়তো উনুনে রান্না হচ্ছিল না, মানে নিভে যাচ্ছিলো, সেই জন্য আবার নতুন একটা উনুন তৈরি করেছে। তো ওইদিকে দেখো তাঁবুর তলায় কিছুজন বসে আছে।
এগুলো স্যালাড না? ওই দেখো স্যালাড, আর এখানে chiken আছে। হ্যাঁ, আর এখানে আলু ভাজা। এই জুতো কেন এখানে? জুতোগুলো সরা, জুতো ভাজা হয়ে যাবে ওদের। আর ওই যে এখানে কেক, আর এখানে আলু বেগুন সব কাটা হয়ে গেছে, হলুদ মাখানো হয়ে গেছে। এ দেখো মাংস একা এসে গেছো?
আমি তো বসে একাই। কই কই কই
আর এই যে চিকু চলে এসেছে স্নান টান করে, ওকে নিয়ে আসলাম।
এই তোরা মাংস।
তো ওই যে পাঁপড়ও আছে। কি কি হবে আজকে? chiken, আলু ভাজা, বেগুন ভাজা, ওই তো মাংস তো বললাম, তারপর পাঁপড় ভাজা, আর সাথে ভাত আর স্যালাড আছে।
পেঁয়াজ,
ডাল আর করতে হবে না, যা হাওয়া, এই হাওয়ার মধ্যে রান্না করতে পারলেই হলো।
ওদের আরেকটা উনান খুঁজি।
আমি কি হেল্প করব? ওই যে আগুন ধরিয়ে দিয়েছে।
মা একটা উনান
মা কত দূর? ভাত এখনো হয়নি নাকি?
ভাত কেবল চাপালো।
তাহলে ওইখানে কি হলো? রান্না রাঁধুনি কে? ঈশিতা আর জয়ন্তী। বাহ, ও রান্না করতে করতে দৌড়াচ্ছে। চিকু তুমি বসবে? তাহলে তুমি এখানটা একটু দাঁড়াও।
না দাও না দাও না।
ওই দেখো এখানে সবাই বসে আছে। চিকু প্রথম ফার্স্ট টাইম picnic করবে। তো তো চিকু তোমার কেমন লাগছে picnic করতে?
অবশ্যই আমিও তো picnic করব।
হ্যাঁ
আমি ফার্স্ট টাইম করছি।
তো দেখো সবাই প্রথমে আগে কেক খেয়ে নিচ্ছে। দেখতে দেখতে দেখো ভাতও হয়ে এসছে প্রায়।
চিকু, চিকু তুমি কি খাচ্ছ দেখি?
কেক খাচ্ছি।
ওয়াও।
ওদের তো বলেছিলাম রান্নার কাজে আমি একটু হেল্প করে দিই, তো ওরা বলছে না আমরা বাচ্চারা সবাই মিলেই করব। তাই ভাবলাম যে তাহলে আমরা এখন একটু বাড়ি যাই, কতক্ষণ বসে থাকবো। তো চিকুকে নিয়ে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আমি এবার খাওয়া দাওয়া করে চিকুকে সোয়েটার পরিয়ে তারপরে নিয়ে এসেছিলাম, কারণ মাঠে তো প্রচুর হাওয়া না, তো অনেকটাই বেলা চলে যাচ্ছিলো। তো ওরা এখনও রেডি করতে পারেনি। তো আমি এসে দেখি ওরা chiken রান্না করছে। তো এখানে রাঁধুনি ছিল জয়ন্তী, আর একদিকে ভাত, আলু ভাজা আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো সব হয়ে গিয়েছিলো, আর শুধু চিকেনটাই বাকি ছিল। তার মধ্যে স্যালাডও কাটা হয়ে গেছিলো। আর দেখো চিকেনটা কি সুন্দর টকবক করে ফুটছে, কালারটাও দারুণ এসছে।
চিকু তুমি এখানে ভাত খাবে?
হ্যাঁ দেখো আমাদের ধোয়াচ্ছে না,
ও তুমি ধোয়া আসছে না তোমার দিকে? হ্যাঁ
আরে ঘুরে যাচ্ছে। তোমাদের ধোয়াচ্ছে?
হ্যাঁ আমার দিকে আসছে তো। এই যে আমি একটু নেড়ে দিচ্ছি, সবটাই তো ওরা রান্না করলো, আমি ভাবলাম একটু ফিনিশিংটা আমি দিয়ে দিই, তাই না? ও ইয়াম্মি খেতে হবে না? ও চিকুস টেস্ট লেগে গেছে। তো আমাদের মাংসটা হয়েই গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো।
তো ওদেরকে বললাম কি তোরা সবাই মিলে খেয়ে নে, তো বলছে না আমরা এখন খাবো না, চিকুকে আগে দিয়ে দাও।
হ্যাঁ দে,
সবার মধ্যে চিকুই ছোট ছিল, তো আরেকজন ছিল সাক্ষ্য, তো ওকে ওটা ঈশিতার ভাই, তো ওকে ওর বাবা মা নিয়ে গেছে।
হয়েছে, আর না না না,
তো এর মধ্যে এখন চিকুই সবচেয়ে ছোট, তো ভাবলাম তো বেলা অনেকটাই হয়ে গেছে, তো তাহলে চিকুকেই আগে খাইয়ে দিই।
হ্যাঁ সুন্দর হয়েছে।
তো ওরা বলছে হ্যাঁ চিকুকে আগে খাইয়ে দাও, আমরা পরে খাবো। সেজন্য দেখো চিকু বসে আছে।
এই দেখো তোমার পিকনিকের খাবার, এই দেখো টেস্ট লেগে গেছে।
গেছে বেগুন ভাজা, পাপড়,
হ্যাঁ কি কি আছে বলো এখানে?
chiken, allu vaja, begun vaja, পাপড়, ছোটা ঝোল।
হুম শসা ঝোল, হ্যাঁ তাই তো। চলো এখন খেয়ে নেবে, ঠিক আছে?
জানো তো আমি তো বাড়িতে গিয়েছিলাম খেতে, তখন ওকে বলেছিলাম বাবা অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে, তো তোমাকে কিছু খাইয়ে দিই, পরে গিয়ে পিকনিকে খাবে। বলে না আমি picnic করেছি, পিকনিকেই খাবো।
ইয়াম্মি হয়েছে? দিদিদের thank you বলো, ওদেরকে thank you বলো।
Thank you, thank you, thank you, thank you, thank you.
এই তোদের thank you বলছে। এই খেতে ইয়াম্মি হয়েছে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে।
নাও খেয়ে নাও।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।